এই বাজিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
রে
রাতে আমি সবজিগুলো কেটে রেখেছি ভাজি করার জন্য। এখানে চার পদের সবজি, সিম, আলু, গাজর আর হচ্ছে ফুলকপি কেটে নিয়েছি।
সব
সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি।
ছি
সকালবেলা নাস্তা করে এখন রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল গরম হয়ে আসছে, এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
ছি
পেঁয়াজ কুচি আমি হালকা ভেজে নিব। আগে থেকে আমি কাঁচামরিচ কেটে রেখেছি, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এখান দিয়ে এখন আমি মশলাগুলি ভালো করে ভেজে নিব। এখান দিয়ে মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব।
সবজি
সবজিগুলো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এখন আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখান দিয়ে সবজিগুলো কষানো হয়ে গিয়েছে।
এ
এখানে আমি আগে থেকে একটা টমেটো কেটে রেখেছি। এখন টমেটো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এখানে সবজিগুলা কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিব যেন সবজিগুলা ভেঙে না যায়।
এ
এখানে যেহেতু ফুলকপি আর আলু আছে, তো ফুলকপি আর আলু যেন ভেঙে না যায় সেই কারণে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিব। ফুলকপি আর আলু যদি ভেঙে যায় তাহলে ভাজিটা একদম নরম হয়ে যাবে।
এ
এখান দিয়ে ভাজিটা হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
এ
এখান দিয়ে আমি আগে থেকে ধনিয়া পাতাটা কেটে রেখেছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে দিব।
এই
সবজিটা ভাজি করার সময় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে। এখান দিয়ে সবজি ভাজি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিব। আমার কাছে মাছ মাংস থেকে কিন্তু সবজি ভাজি খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
আমার
এই সবজি ভাজি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
এ।
এখান দিয়ে আমি সবজি ভাজিটা আমি বাটির মধ্যে সবগুলা নামিয়ে নিয়েছি। এখান দিয়ে আমি ভাত রান্নাও করে নিয়েছি। এখন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এখন ভাতের প্লেটের মধ্যে এক সাইডে আমি এই যে সবজি ভাজিটা নিয়ে এখন আমি ভাত খেয়ে নিব। চার পদের সবজি ভাজিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমি ভাত খেয়ে নিচ্ছি, সেই সাথে বিদায়ও নিয়ে নিচ্ছি।